বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। এখানে বর্তমান চলমান ক্রান্তি লগ্নে সহিংসতায় আমরা মানুষের সহায়তার জন্য এসেছিলাম, কিন্তু একজন অসহায় ভাই যিনি গলায় টিউমার নিয়ে এই চট্টগ্রাম মেডিকেলের 19 নম্বর নাক কান গলা বিভাগে পড়ে রয়েছে, শুধু অর্থের অভাবে অপারেশন করতে পারছে না। অবিবাহিত একজন মানুষ, দিনমজুর, বাবা মা তারা খুবই অসহায় অবস্থায় রয়েছে। টাকার জন্য উনি হাসপাতালে সিট চেটে চলে যাচ্ছে। বিষয়টি আমাদের আজিজনগর প্রতিনিধি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের মামুনের মাধ্যমে বিষয়টি আমরা নিশ্চিত হয়ে আমরা ওনাকে নগদ 10,000 টাকা সহায়তা করবো, যা স্পন্সর করছে আমেরিকা থেকে, আমেরিকার শায়লাপা। ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার আটলান্টা থেকে শায়লাপাকে। শায়লাপার স্পন্সরে আমরা নগদ 10,000 টাকা ওনাকে তুলে দিব। আবার বলছি, আমেরিকার আটলান্টা থেকে শায়লাপা ওনার মাধ্যমে ওনার স্পন্সরে একটি ইন্টেনশনাল দান ছিল, সেটা আমরা তুলে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। ওনার অ্যাটেন্ডেন্ট যিনি আছে তার হাতে আমরা 10,000 টাকা তুলে দিচ্ছি। আপনার নাম কি? শুয়ে থাকেন।
মিজানুর রহমান,
মিজান। আপনার দেশের বাড়ি কোথায়?
আজিজনগর।
লামা, বান্দরবান, আজিজনগর।
জি জি
তো এই টাকার জন্য অপারেশন করতে পারছেন না, তো যাক, এখন এই টাকাটা দিয়ে তো অপারেশন ইনশাল্লাহ করতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
তো যিনি দিয়েছে শায়লা আপা, ওনার জন্য দোয়া করবেন।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ, যাক, তো আমরা ওনাকে টাকাটা তুলে দিয়েছি এবং আমাদের এই কার্যক্রম যাতে আমরা আরো সুন্দর মতো সম্পন্ন করতে পারি বেওয়ারিশ মানুষদের জন্য, যারা আমাদের তার প্রতি জন্য চিকিৎসা করতে পার থেকে চলে যাচ্ছিল, যদি আমরা যাতে যেতে না হয় এই টাকায় তার অপারেশন হয়ে যায়, এই জন্য আমরা চেষ্টা করেছি।
জি।
এবং আমাদের পাশে ছিল রতন ভাই। রতন ভাইকে এই মানুষটির বিষয়ে কিছু বলার অনুরোধ জানাচ্ছি যে শত রোগীর মধ্যে একজন অসহায় পড়েছিল।
আসসালামু আলাইকুম। জি, আসসালামু আলাইকুম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি শায়লা আপুকে। শায়লা আপু এই গরিব অসহায় ভাইটির পাশে দাঁড়ানোর জন্য, যে উনি আপনার ট্রিটমেন্ট করাতে পারতেছে না, ওনার গলায় যে টিউমার, টাকার অভাবে ট্রিটমেন্ট করাতে পারতেছে না। তো আমরা জানতে পারি আমাদের মামুনের মাধ্যমে বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সদস্য জানতে পেরে চট্টগ্রাম মেডিকেল কলেজে এসে এই ভাইটিকে 10,000 টাকা দেওয়া হয়।
মানুষজন তারা ওদেরকে একটু
এবং আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি শায়লা আপুকে। শায়লা আপু যাতে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সাথে থেকে সবসময় এরকম অসহায় গরিব বেওয়ারিশ মানুষদের জন্য কাজ করে যেতে পারে। সবাই শায়লা আপুর জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। একজন অসহায় মানুষ যিনি টাকার অভাবে অপারেশন করতে না পারে চলে যাচ্ছিল, এরকম একজন নেহাত নিতান্ত অসহায় মানুষকে অর্থ সহায়তার মাধ্যমে আমরা তার অপারেশনের ব্যবস্থা করে দিয়েছি। এই জন্য স্পেশালি আবার ধন্যবাদ জানাচ্ছি আমেরিকার আটলান্টা থেকে আমাদের ইংলিশে আমাদের খুবই একজন কাছের মানুষ শায়লাপা। শায়লাপার মাধ্যমে ওনার অপারেশনটা হয়ে যাবে। আল্লাহ পাক যাতে এরকম অনেক মানুষকে শায়লাপার মতো করে দেয়, যাতে একজন অনেকের বেঁচে থাকার কারণ হয়ে দাঁড়ায়। এবং আমাদের কাছে আসলে অনেকে সহায়তা চায়, আমরা যদি কোনো স্পন্সর থাকে তাহলে করি, কিন্তু কোনো অর্থ তোলা হয় না সাহায্য করার জন্য। তো সবাই আমাদের এই কার্যক্রমের সাথে যাতে আমরা আল্লাহ পাক আমাদেরকে আরো ভালোভাবে সম্পৃক্ত করে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের 19 নং নাক কান গলা ওয়ার্ড থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।